বুধবার বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন সংশ্লিষ্ট দপ্তরগুলির মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে সংশ্লিষ্ট তিন দপ্তরের জেলা আধিকারিক, দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি, বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে সংশ্লিষ্ট তিন দপ্তরে বিগত অর্থবর্ষের কাজকর্মের সাফল্য এবং ঘাটতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এরপর দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের বাজেট বরাদ্দের টাকা কিভাবে দ্রুত ব্যয় করা যায় সে সম্পর্কে আলোচনা করা হয়। এর পাশাপাশি গৃহীত বিভিন্ন প্রজেক্ট এবং স্কিমগুলি অতি দ্রুত সম্পন্ন করা নিয়েও পর্যালোচনা বৈঠকে আলোকপাত করা হয়। এই পর্যালোচনা বৈঠকের মূল লক্ষ্য সম্পর্কে বলতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান, দক্ষিণ জেলায় মাছ, মাংস, ডিম ও দুধের উৎপাদন বৃদ্ধি করাই এই বৈঠকের মূল লক্ষ্য। পাশাপাশি এই সেক্টরের মাধ্যমে দক্ষিণ জেলায় বেকারদের জন্য আরও বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করা সংক্রান্ত বিষয় নিয়ে ও পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। তিনি আরও জানান, দক্ষিণ জেলায় চলতি আর্থিক বর্ষে আরও কত বেশি সংখ্যক তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড প্রদান করা যায় এবং তপশিলি ভুক্ত জাতিদের সামাজিক ও অর্থনৈতিক মান উন্নয়ন করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে।
অর্থ বছরে দক্ষিণ ত্রিপুরা জেলায় আমাদের ফিশারি, এআরডিডি এবং S C welfare department review meeting হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমার অধীন থাকা তিন দপ্তরের অ্যাচিভমেন্ট কী রয়েছে, কোন জায়গাতে আমাদের ঘাটতি ছিল, এই বিষয়গুলির উপর আমাদের ডিসকাশন হবে পুরো দিন। তার পাশাপাশি নতুন অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে সেই বাজেট বরাদ্দের টাকা কত দ্রুত আমরা এই জেলার মানুষের জন্য ব্যয় করতে পারি, যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট আমরা হাতে নিয়েছি সেগুলিকে কত সহজে এবং মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়া যায় সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। তার সাথে সাথে আগামী একশো দিনের এই জেলায় আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট কী কাজ করবে মিশন মোডে সেগুলিও আমরা আজ ফিক্সড করব। এবং আমাদের টার্গেট হচ্ছে এই জেলাতে বিশেষ করে মাছ, মাংস, ডিম, দুধ তার উৎপাদন বৃদ্ধি করা এবং এই সেক্টরের মাধ্যমে আমাদের এই জেলায় যারা বেকার যুবক যুবতী আছে তাদেরও কীভাবে কর্মসংস্থান বাড়ানো যায় এই উদ্দেশ্যে এখানে আলোচনা হবে। তার পাশাপাশি এই
এদিন মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, পর্যালোচনা বৈঠকের পর দক্ষিণ জেলার বেশ কিছু ফার্ম তিনি পরিদর্শন করবেন এবং বিভিন্ন সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। Bureau report, R E news.